প্রত্যেক দিনের আজকে আজকের আমরা আবারও চলে এসেছি নদীতে অন্য আর কিছুর জন্য নয় আমাদের সেই কাংড়া জালের জন্য আর একটা শেষ পর্যন্ত দেখতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভিডিওটা লাইক করতে হবে আমাদের পরবর্তী আরো ভালো ভালো কিছু ভিডিওগুলি দেখার জন্য তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওগুলো আজকে জাল টেলা আরম্ভ করে দিলাম প্রথমবারের মতো হ্যাঁ আমার একটু

जाल तो ला इकठ्ठा इसे समांदर इतिहास जाल था और हम ट्रेक नहीं करा पिक और बो किंतु एक अष्टा पेड़ी जगह टक मजा आ चें One hour later जाल तो

ছাব কাৰণ চাৰো বৰাতে হ'লে মাছৰ চাৰ যায় দিছিলোঁ সেই কথা কেইটি গৈছিলোঁ ছোট সাইজ এদার বড়operatorname না বড় কারণ এথেকে বড় দেখো কা জালটা চুরি যাচ্ছে তাও বড় সাইজ এটা একটা বড় সাইজের আছে এরকম সাইজ ছিল তিনটা একই বলে ট্রিপল শট যত টে নেয়া করতে পারছি না নিয়ে যেতে হচ্ছে কাছি টান খেলা করছি এখন আমি গায়ে মন্দিরে আজকে আমি

এগুলো কিন্তু পুরো নরম দাঁড়া এখনো শক্ত হয়নি এরমভাবেই কাঁকড়ার দাঁড়া আবার হয়ে যায় ছোট তারপরটা কি আছে এইটা টানলে তারপর বজে যাবে তারপর কি আছে ওই দুটো যেটার পরেছে ওইটা টানলে বজে যাবে দেখতে থাকবে তো আমাদের বড় জালের থেকে ছোট জালে কাঁকড়া বেশি পড়ছে জাল টানতে আর সঙ্গে সঙ্গে একটা কাঁকড়া তুলে ফেলেছে বড় সাইজে আবারও বলছে সামনে একটা আছে দেখা যাক কইটা ওইটা সাইজটা দেখুন একবার শুধু দূর থেকে এর চেয়েও বড় সাইজের সাইজের কাঁকড়া হয় কিন্তু আজকের যেহেতু পাইনি সেহেতু এগুলো পাওয়া মানে একটা আলাদাই মজা আসছে সাইজটা দেখুন দেড়শো গ্রাম তো অবশ্যই হবে প্রত্যেকটায় যদি একটা করে পড়ে তো এক একবারে আশিটা করে পড়বে সাইজের মাছ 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 ওটা বেঁধেছে আমাদের জালে মাছও বেঁধে যায় সামনের কাংড়া সাইজ গুলো দেখুন দু দুটো ক্যামেরাম্যান তো আজকে পুরো ফোকাস ফোকাস করে দিচ্ছে সামনে আমি কথা বলার মতো অবস্থায় নেই গাইস বন্ধুরা আমি কথা বলার মতো অবস্থায় নেই ক্যামেরাম্যান তাড়াতাড়ি ঝাড়তে পারলে বাঁচে কারণ ক্যামেরাম্যানের তো দান পুষে গেছে এইবারে এই ক্যামেরাম্যানের তো দান পুষে গেছে এইবারে তিনটি একসাথে তিনটে সাইজগুলো দেখুন আবার তিনটে দুটো জোড়া লেগে আছে আবার একসাথে আবার সামনেও একটা ক্যামেরাম্যান তো পুরো একদম দাদাই ধাঁধা লাগিয়ে দিয়েছে চলো ক্যামেরাম্যান ক্যামেরাম্যান তো পুরো একদম ফোকাস করে নিচ্ছে মিস খেয়ে যায়নি আবারও একটা কাঁকড়া পড়েছে ক্যামেরাম্যান তো আজকে দান পুষিয়ে নিচ্ছে একাই হোক হোক ক্যামেরাম্যানের একটু কাঁকড়া হোক ক্যামেরাম্যানের হাতে তোলার দায়িত্ব দিয়ে দিয়েছি কিন্তু হয়তো আমাকে একটু সাজাতে হতে পারে প্রথমটাতেই একটা কাঁকড়া তুলে ফেলেছে ক্যামেরাম্যান বড় সাইজের বাস আছে একটা ছোট্ট সাইজের বেশি বড় সাইজ না ছোট সাইজ কাকড়া কিন্তু থাকছেই প্রত্যেকটা আমি একটু মোবাইলটাকে সাবধানে রাখি এখান থেকে এটা দুটো তিন দুটো পাঁচ মাছ মাছটাকে কেটে দিয়েছে এটা জোড়া লাগা দুটো ইটটা সাজালি না আসলে আছে এটা তিনটে চারটে চারটে এটাই ক্যামেরাম্যান ফোর এক্স পাওয়ার নিয়ে এটা আনলো তাই জন্য এটা একসাথে চারটে ক্যামেরা ছিল তিনটে আমি দেখলাম দেখুন শুধু সাইজগুলো পড়ছে আর বেরোচ্ছে দেখুন একদম সেম সাইজ চারটা নিয়ে এর ভিতর ঢুকিয়ে দাম এটাতেও আছে ঝেড়ে ফেলো একটা একটা করে ঝেড়ে ফেলো ঝেড়টা ঝেড়

ভর্তি এধারে ভর্তি এধারে ভর্তি তলায় ভর্তি এদিকে দেখুন সাইড দেখুন শুধু আরো তো কাংড়া দেখানো বাকি আছে মেন জায়গা মধ্যখান থেকে ধরে টানো তো এটা ঝেড়ে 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 অনেক কাংড়া আছে ওর ভিতর হ্যাঁ টানো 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 কাঁকড়া দেখুন পুরো বোধ কিন্তু আজকে পুরো সাজিয়ে নিয়েছে দেখুন কাঁকড়া দেখুন ওদিকে ওই ভেতরে চলে গেছে এই দেখুন কামড়া কামড়ি মারামারি করছে এত কাঁকড়া লেগেছে হ্যাঁ এখানে আছে বোটে বাইছে দেখুন শুধু কাঁকড়া আজকের ভালোই হয়েছে আমাদের সামনে আছে এখানে দেখুন এখান দেখুন ওই সামনের দিকে আছে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখতে পেলেন কীরকম পরিমাণে কাঁকড়া পড়েছে আমাদের আজকের এই কাঁকড়াগুলোকে এবারে বাঁধতে হবে ট্রেতে ভর্তি করতে হবে এবং বিক্রি করতে হবে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব দেখা হয় পরে কোনো ভিডিওতে টাটা বাই